له.
ফজরের আজানের অনেক আগের সময়, চারপাশে নীরবতা, মসজিদের আলো জ্বলছে, আর দরজার সামনে চুপচাপ বসে আছে একটা কুকুর। প্রতিদিন সে আসে, কেউ জানে না কেন। সে ভেতরে ঢোকে না, শুধু দরজার পাশে বসে থাকে। কেউ তাকে তাড়িয়ে দেয়, আবার কেউ বিরক্ত হয়ে ঢিল ছুঁড়ে মারে। কিন্তু কুকুরটা কখনো ঘেউ ঘেউ করে না, চুপচাপ সরে যায়। পরের দিন ঠিক আবার আসে। একদিন ফজরের আগে এক বৃদ্ধ লোক ধীরে ধীরে মসজিদের দিকে আসছিলেন। তিনি কুকুরটিকে দেখে থেমে গেলেন। চোখে তার কোনো রাগ ছিল না, ছিল শুধু মমতা। তিনি নিজে ব্যাগ থেকে একটু শুকনো খাবার বের করলেন, ধীরে ধীরে কুকুরটার সামনে রাখলেন। কুকুরটা খেয়াল করলো এই মানুষটা তাকে তাড়াচ্ছে না। খাবার খেয়ে সে আবার ভেতরে ঢোকার চেষ্টা করলো না, দরজার এক পাশে গিয়ে বসে রইল, মাথা নিচু করে। ফজরের সালাত শুরু হলো।
Himself. May the blessings of Allah be upon you all.
ইমাম সাহেব কুকুরটিকে লক্ষ্য করলেন। নামাজ শেষে তিনি বললেন, এই কুকুরটা আজ আমাদের একটি শিক্ষা দিয়ে গেল।
Remember the teachings of the Prophet or peace Muslims to embody the values of peace on the Quran.
সে জানে কোথায় তার সীমানা, আর আমরা মানুষ হয়েও অনেক সময় আদব ভুলে যাই।
The Quran teaches us to be kind and compassionate, to always seek knowledge.
তিনি একটু থেমে বললেন, ইবাদতের জায়গায় রাগ নয়, দয়া থাকলেই ইবাদত পূর্ণ হয়।
We need to stand together, be kind to each other, and support our community. We are all part of one family.
মসজিদের ভিতরে নীরবতা নেমে এলো।
We need to share the love. In this sacred space, let us reflect on our shared humanity.
অনেকেই মাথা নিচু করল, কারণ তারা বুঝে গেছে দয়া শুধু মানুষের জন্য নয়, ইবাদত শুধু সেজদায় নয়, ইবাদত শুরু হয় হৃদয়ের দয়া দিয়ে। আর দয়া হারালে ইবাদতের অপূর্ণতা থেকে যায়।